সহিহ আল বুখারী আর মুসলিমে একটা হাদিস আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না লিল্লাহি তিসআতান ওয়া তিসঈনা ইসমান, আল্লাহর 99টা নাম আছে। মান আহসাহা দাখালাল জান্নাহ, যে ব্যক্তি এই নামগুলো সংরক্ষণ করবে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এই নামগুলোকে সংরক্ষণ করলে আহসা বলছেন, সে দাখালাল জান্নাহ, জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তা এখন এখানে তো 99 কথা বলছেন, এটাকে মুহাদ্দিসিন কেরাম বলছেন, ইমাম খাত্তাবী রাহিমাহুল্লাহ বলেন, একজন অনেক টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, তিনি বললেন যে ইন্নালি আলফা দারহামিন, যে আমার কাছে 1000 দেরহাম আছে, এটা আমি নির্দিষ্ট করেছি সদাকা করার জন্য। তার অর্থ এই নয় এই লোকের কাছে খালি 1000 দেরহামই আছে, এই লোকের কাছে হাজার হাজার দেরহাম আছে, কিন্তু সদাকার জন্য উনি নির্দিষ্ট করছে 1000 দেরহাম, কিন্তু বলার সময় বলছে আমার কাছে 1000 দেরহাম আছে। ঠিক আল্লাহ রাব্বুল আলামিনের নাম অগণিত, কিন্তু আল্লাহ পাক বান্দাকে এই 99টা জানাইছেন। এগুলো সংরক্ষণ করাই বান্দার জন্য কঠিন। আজকে দেখেন ইমানদার বান্দারা 99টাই তো জানে না, 99টার এলেমে নাই। তো আল্লাহ সব নাম দিলে তো বান্দা এত নাম কিভাবে সংরক্ষণ করতে? এই জন্য আল্লাহ পাক সব নাম জানান নাই। সংরক্ষণ করলে জান্নাত। এই সংরক্ষণটা কেমনে করতে হবে? সংরক্ষণ করার তিনটা পদ্ধতি। একটা হলো আল ইহাতাতু বিহা লাফজান, প্রথম শাব্দিকভাবে আল্লাহর এই নামগুলোকে সংরক্ষণ করতে হবে, শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। ফাহমুহা মা'নান, এটার অর্থ জানতে হবে, আল্লাহর কোন নামের কি অর্থ, কোন নামের সাথে কোন সিফাত, আল্লাহর এই নাম দ্বারা আল্লাহর কি কি গুণকে বোঝায়। 3 নম্বর হলো তাআব্বুদু লিল্লাহি বিমুক্তাদাহা, যেই নামের যেই চাহিদা, ওই চাহিদার আলোকে আল্লাহর কাছে আল্লাহর ইবাদত করা, দোয়া করা। যেমন ধরেন গাফুর, গাফুর নামের চাহিদা হলো মাগফিরাত, তাহলে আল্লাহর কাছে গাফুর নাম দিয়ে ডেকে ডেকে মাগফিরাত চাইতে হবে। আর রাহিম নামের চাহিদা হলো রহমত, তাহলে আল্লাহর কাছে রাহিম নাম দিয়ে রহমত চাইতে হবে। এরকম প্রত্যেক নামের সাথে একটা ওই নাম অনুপাতে কিছু চাহিদা আছে, ওই অনুযায়ী আল্লাহর কাছে চাইতে হবে। এর মাধ্যমে আল্লাহর নামকে সংরক্ষণ করা। এই সংরক্ষণ যারা করবে দাখালাল জান্নাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এক সাহাবী মসজিদের ভিতরে একটা দোয়া পড়লেন, এই দোয়াটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনছেন। জামিআ তিরমিজি, আবু দাউদের মধ্যে হাদিসটা আসছে, সহিহ হাদিস। শোনার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে লাকাদ সাআলাল্লাহ বিইসমিহিল আযম, এই লোক এমন আল্লাহর এক মহান নাম নিয়ে আল্লাহর কাছে চাইছে, আল্লাযী ইযা দুইয়া বিহি আজাবা, যেই লোক এটার মাধ্যমে চাইবে আল্লাহর কাছে দোয়া করবে সাথে সাথে কবুল। সুবহানাল্লাহ। ওয়া ইযা সুইলা বিহি আতা, যা চাইবে আল্লাহর কাছে আল্লাহ তাই দিবেন। সুবহানাল্লাহ। এই লোকের দোয়াটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত পছন্দ করছেন যে এইরকম দোয়া যারাই করবে আল্লাহ যা চাইবেন তা দিবেন, যা দোয়া করবেন তাই কবুল করবেন। সুবহানাল্লাহ। দোয়াটা কি? দোয়াটা সবাই মুখস্থ করবেন, এই দোয়াটা খুবই জরুরি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহাদ আস-সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটা করছে যে হে আল্লাহ, আমি আপনার কাছে চাইতেছি, বিআন্নী আশহাদু, আমি সাক্ষ্য দিচ্ছি, আন্নাকা আনতাল্লাহ, আপনি হলেন আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া কোনো সত্যিকারের মাবুদ নাই, আল আহাদ আস-সামাদ, আপনি হলেন আহাদ, আপনি হলেন সামাদ, আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আপনি কারো সন্তানও নন, আপনারও কোনো সন্তান সন্ততি নাই, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আপনার কোনো সমকক্ষ কেউ নাই। এই দোয়াটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়াটা করে আল্লাহর কাছে যে চাইবে আল্লাহ পাক তাকে তাই দিবেন, এবং যা দোয়া করবে আল্লাহ তা কবুল করবেন। সুবহানাল্লাহ। তাহলে এই দোয়াটার মধ্যে এত গুরুত্ব কেন? এখানে আল্লাহর নাম, আল্লাহর সিফাত দিয়ে দিয়ে দোয়া করা হয়েছে। আরাফার ময়দানের যে দোয়াটা, খায়রুদ দোয়া দোয়া আরাফা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে উত্তম দোয়া আরাফার ময়দানের দোয়া, আরাফার দিনের দোয়া। এবং যেই দোয়াটা সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম আরাফার ময়দানে করেছেন সেটা কি? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এখানে দেখেন এই দোয়ার মধ্যে কিন্তু আল্লাহ আমাকে এটা দেন, ওইটা দেন, আমার গুনাহ মাফ করেন, কোনো কথাবার্তা নাই। কথাগুলো সব আল্লাহ রাব্বুল আলামিনের নাম এবং সিফাত। এটা বর্ণনা করা আরাফার ময়দানে বসে বসে শুধু আল্লাহর নাম আর গুণাবলী বর্ণনা করবে, এটাই সবচেয়ে বড় দোয়া। কারণ বান্দা আল্লাহর নাম আর গুণাবলীর জিকির করবে, আল্লাহ জানেন বান্দার কি দরকার, বরং বান্দার চেয়ে আল্লাহ বেশি জানেন। আমার আপনার কি দরকার আমার চেয়ে আল্লাহ বেশি জানেন। আমাকে আপনাকে যদি বলা হয় তুমি 24 ঘন্টা পৃথিবীতে বেঁচে থাকতে হলে তোমার কি কি দরকার, একটা লিস্ট দাও, পৃথিবীর কেউ দিতে পারবে না। কারণ তার এমন এমন জিনিস দরকার যে জিনিস সে নামে জানে না, কি লিস্ট দিবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেটাও জানেন আমার কি দরকার, আমার ভবিষ্যৎ আল্লাহ পাক সব জানেন, যেটা আমি কিছুই জানি না। এই জন্য বান্দা যত বেশি আল্লাহর জিকির করবে, আল্লাহর নাম নিয়ে ব্যস্ত থাকবে, আল্লাহর সিফাত নিয়ে ব্যস্ত থাকবে, আল্লাহ বান্দার সকল হাজাত পূরণ করে দেন। সুবহানাল্লাহ। 3 নম্বর আল্লাহর নামের ব্যাপারে যেটি জানতে হবে, আসমাউল্লাহ তাওকিফিয়া, আল্লাহর নাম সব হবে তাওকিফ, অর্থাৎ নিজে নিজে আল্লাহর নাম বানানো যাবে না। নামটা হয় কোরআনে কারিমে থাকতে হবে, অথবা নামটা সহিহ হাদিসে থাকতে হবে, অথবা সমস্ত আইম্মায়ে কেরামের এজমা থাকতে হবে, তখন এটা আল্লাহর নাম বলে বিবেচিত হবে। কিন্তু এর বাহিরে কেউ নিজে নিজে আল্লাহর নাম এর বাহিরে নির্ধারণ করা যাবে না। 4 নম্বর, একই নাম আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর শানেও ব্যবহার করছেন, আবার বান্দার শানেও ব্যবহার করছেন, এরকম কিছু নাম আছে কোরআনে। তো এগুলো আল্লাহর শানের ব্যবহার বিমা ইয়ালিকু লাহু, আল্লাহর জন্য যেভাবে প্রযোজ্য সেভাবে, আর বান্দার শানে যেটা, এটা বান্দার জন্য যেভাবে প্রযোজ্য সেভাবে। মানে একই শব্দ দিয়ে ব্যবহার করলেই ওই বান্দার সিফাত আল্লাহর সাথে মিলবে না, আল্লাহর সিফাত বান্দার সাথে মিলবে না। যেমন দুইটা আয়াত বলি, একটা আয়াত হলো সূরা আন-নিসার 58 নম্বর আয়াত। এখানে আল্লাহ পাক আল্লাহ নিজের ব্যাপারে বলছেন ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা, আল্লাহ পাক নিজেকে সামিআন বাসীরা বলছেন। আবার সূরা আল ইনসানের 2 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা, ফাজআলনাহু সামিআন বাসীরা, আমি মানুষকে সামিআন বাসীরা বানাইছি। তাহলে আল্লাহও সামিআন বাসীরা, বান্দাকেও আল্লাহ বলছেন সামিআন বাসীরা, কিন্তু দুই সামিআন বাসীরার অর্থ দিক একরকম হবে না, ভিন্ন ভিন্ন। আল্লাহর শানে আল্লাহ বলছেন সূরা আল বাকারার 143 নম্বর আয়াত ইন্নাল্লাহা বিন্নাসি লারাউফুর রাহিম, আল্লাহ হলেন রাউফুর রাহিম। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানেও সূরা তাওবার 128 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন বিল মুমিনিনা রাউফুর রাহিম, এখানে রাউফুর রাহিম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন। তাহলে আল্লাহ পাকের শানেও বলছেন রাউফুর রাহিম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানেও বলছেন রাউফুর রাহিম, কিন্তু দুইটার মুক্তাদা, দুইটার অবস্থা একরকম নয়। আল্লাহরটা আল্লাহর মতো, যেটা আল্লাহর শানে প্রযোজ্য, আল্লাহর শানে উপযুক্ত, বান্দারটা যেটা বান্দার শানে উপযুক্ত। 5 নম্বর যেটা জানতে হবে সেটা হলো আল্লাহর নামগুলোর মধ্যে কিছু নাম আছে শব্দ ভিন্ন ভিন্ন কিন্তু অর্থ এক, আবার কিছু আছে শব্দ ভিন্ন তার অর্থ ভিন্ন, এরকম অনেকগুলো নাম আছে। আল্লাহর নামের ব্যাপারে আল্লাহ পাক কোরআনে কারিমে কোথাও একটা একটা নাম আলাদা বর্ণনা করছেন, আবার অনেক জায়গায় জোড়া জোড়া নাম বর্ণনা করছেন। কোরআনে দেখবেন বেশিরভাগ জোড়া জোড়া, ওয়াল্লাহু আলিমুন হাকিম, সামিউন বাসির, দুটা দুটা।
একটা অনেক জায়গায় একটাও আছে, আবার বেশিরভাগ জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে জোড়া জোড়া ব্যবহার করছেন। আবার কিছু আছে একটা আসলে আরেকটা আসা লাগবেই, যেমন হুয়াল আউয়াল ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিনু, জাহির আসলে বাতিন লাগবে, আউয়াল আসলে আখির লাগবে, দুইটাই আল্লাহ রাব্বুল আলামিনের সামনে একসাথে প্রযোজ্য। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে এবং বান্দার শানে যখন একই সিফাত দুই জায়গায় ব্যবহার হয়, তখন কেউ কেউ ব্যাখ্যা দেন, যেমন মুতাজিলারা, জাবরিয়ারা, কাদরিয়া, তারা ব্যাখ্যা দিচ্ছেন যে বান্দারটা হাকিকত, আল্লাহরটা মাজাজ, মানে বান্দারটা প্রকৃত, আল্লাহরটা রূপক। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মতে এটা ঠিক না, এটা বাতিল। বরং আল্লাহর শানে যেটা আল্লাহ ব্যবহার করছেন সেটা আল্লাহর শানে হাকিকত, বান্দার শানে আল্লাহ যেটা বান্দার ক্ষেত্রে ব্যবহার করছেন এটা বান্দার ক্ষেত্রে হাকিকত। অর্থাৎ আল্লাহরটা কামা ইয়ালিকু লাহু, যেভাবে আল্লাহর জন্য আল্লাহর শানে প্রযোজ্য সেভাবে। কারণ আল্লাহ পাক সূরা শুরার 11 নম্বর আয়াতে বলেছেন লাইসা কামিসলিহি শাই, কোনো কিছুই আল্লাহর মতো নয়। আল্লাহ পাক সমস্ত মাখলুক থেকে আলাদা, কোনো কিছুই মাখলুক আল্লাহর মতো নয়, আল্লাহ মাখলুকের মতো নন। এরপরে সর্বশেষ আমরা যেটা বলবো যে আল্লাহর প্রত্যেকটি নামের ভিতরে আল্লাহর সিফাত আছে, কিন্তু প্রত্যেকটি সিফাতের ভিতরে আল্লাহর নাম নাই। মানে আল্লাহর যেগুলোর নাম আছে প্রত্যেক নামের ভিতরে অনেকগুলো সিফাত লুকায়িত আছে, আল্লাহর গুণাবলী লুকায়িত আছে, কিন্তু আল্লাহর প্রত্যেক সিফাতের মধ্যে নাম লুকায়িত নেই। এরকম আমরা যখন সিফাতের আলোচনা করব তখন আমাদের এটা আরো স্পষ্ট বুঝে আসবে। তো সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নামের ব্যাপারে যে বিষয়গুলো সংক্ষেপে জানলাম, আমাদেরকে আসলে নামগুলো জানা দরকার, শেখা দরকার, বোঝা দরকার এবং আল্লাহর এই নামগুলোকে সংরক্ষণ করা দরকার। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, মান আহসাহা দাখালাল জান্নাহ, আল্লাহর এই নামগুলো যারাই সংরক্ষণ করবে তারা জান্নাতে যাবে, সার্টিফিকেট দাখালাল জান্নাহ। তাহলে এই নামগুলোর ব্যাপারে কিন্তু আমরা একেবারে গাফেল, এগুলোর ব্যাপারে কোনো জ্ঞান অর্জন করি না, জানারও চেষ্টা করি না, বোঝারও চেষ্টা করি না। শুধু আল্লাহ জানি, রহমান জানি, রাহিম জানি, চার পাঁচটা জানি, তো বাকিগুলোর ব্যাপারে আমরা বিস্তারিত কিছুই জানি না। এই নামগুলো আল্লাহর জানা দরকার, নামগুলোর মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করা দরকার, নামের উসিলা দিয়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করা দরকার।